আমরা এখন অরবিটালের চিত্র নিয়ে আলোচনা করব। আমরা জানি এস অরবিটালের তোমার চেহারা কেমন বলতো? এস অরবিটালের চেহারা হচ্ছে গোলাকার, তাই সুন্দর করে এখানে একটা বৃত্ত এঁকে দিবা। এটাই হচ্ছে এস অরবিটালের একটা চিত্র। তারপরে পি এক্স মানে আমরা পি এর তিনটা অংশে ভাগ করবো, একটা পি এক্স, একটা পি ওয়াই, একটা পি জেড। তো পি এক্স কে যখন ভাগ করবো তখন এইভাবে আগাম একটা চিত্র আমি এঁকে নিয়েছি, সময় যেন কম লাগে এই কারণে। তো এখানে আমি চেক করে দেখি, আমি একটু বলি যে এটার নাম দিলাম আমি এক্স অক্ষ, এটার নাম দিলাম ওয়াই অক্ষ এবং এটার নাম দিলাম আমি জেড অক্ষ। তাহলে এটা যদি এক্স তাহলে এক্স প্রাইম, ওয়াই হলে এটা ওয়াই প্রাইম, জেড হলে জেড প্রাইম। তাহলে আমাকে এক্স অক্ষ বরাবর একটা ডাম্বেল আঁকতে হবে। কেন ডাম্বেল আঁকতে হবে? কারণ আমরা বারবার বলে আসছি যে পি দেখতে কেমন, পি দেখতে হচ্ছে ডাম্বেল আকার, পি দেখতে ডাম্বেল আকার। আর ডি দেখতে কেমন, ডি অরবিটাল দেখতে কেমন, ডি দেখতে হচ্ছে ডাবল ডাম্বেল আকার। তাহলে পি দেখতে যেহেতু ডাম্বেল আকার, তাহলে পি এক্স যখন আমি আঁকতে যাব অবশ্যই একটা ডাম্বেল আঁকতে হবে এক্স অক্ষ বরাবর। তাই আমাকে এইখানে একটা আঁকতে হবে ডাম্বেল, এক্স অক্ষ বরাবর একটা ডাম্বেল আঁকতে হবে। তারপর এখানে কি দিছি পি ওয়াই। তাহলে আমি একটু চিহ্নিত করি, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জেড। একটা কথা বলি, আমরা সব সময় যে এটাকে এক্স ধরবো, এটাকে ওয়াই ধরবো এবং এটাকে জেড ধরবো, বিষয়টা কিন্তু এমন না। তুমি তোমার খুশি মতো কিন্তু ধরতে পারো। আর আমাদের এই খাতার পেজটা টু ডাইমেনশনাল, থ্রি ডাইমেনশনাল কিন্তু না, তাই আমি এখানে দেখাইতে পারছি না সেভাবে। তাই তোমরা এখানে এটাকে এক্স ধরতে পারো, এটাকে ওয়াই ধরতে পারো, এটাকে জেড ধরতে পারো, বুঝতে পারছো? যেহেতু আমি এখানে ওয়াই ধরছি এটাকে, তাহলে ওয়াই পি ওয়াই যেহেতু আমি আঁকবো, তাহলে এই যে এখানে একটা আমাকে ডাম্বেল আঁকতে হবে পি ওয়াই বরাবর। তারপরে এখানে দেখো পি জেড আমি এখন আঁকবো, আমি একটু নাম্বারিং করি, চিহ্নিত করি, এক্স ওয়াই অক্ষ আর এটা হচ্ছে জেড অক্ষ। তাহলে জেড অক্ষ বরাবর তাহলে আমাকে ডাম্বেল আঁকতে হবে। এই যে এখানে আমি জেড অক্ষ বরাবর ডাম্বেল রাখলাম। এরপরে ডি এর যে পাঁচটা অংশ সেটাতে চলে যাচ্ছি। যেমন প্রথমে ডি এক্স ওয়াই, এটা বোঝার জন্য একটা টেকনিক অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে আমরা যখনই দেখব জোড়া জোড়া থাকবে, যেমন এক্স ওয়াই বা ওয়াই জেড, এই জোড়া জোড়াগুলোকে পাশাপাশি রাখার চেষ্টা করব। আগে আমি একটু তোমাকে দেখাই একটা উদাহরণ দিয়ে। এটা হচ্ছে এক্স, এটার নাম দিলাম ওয়াই, এটার নাম দিলাম জেড। আমি কিন্তু আবারও বলতেছি এই এক্স ওয়াই জেড গুলোকে তুমি ইচ্ছা মতো দিতে পারো, ঠিক আছে? তারপরে দেখো এক্স আর ওয়াই, দেখো তো আমি এক্স এবং ওয়াই কে পাশাপাশি রাখতে পারছি। এখন একটা বিষয়, কথার কথা, আমি যদি এখানে এক্স দেই, এখানে যদি ওয়াই দেই, মাঝখানে যদি জেড দেই, তাহলে কিন্তু হবে না, পাশাপাশি রাখতে হবে। যেমন এখানে এক্স এখানে ওয়াই দিতে পারলে হতো, অথবা তোমার এখানে ওয়াই এখানে এক্স দিলেও হতো, মানে এক কথা পাশাপাশি রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমি আবারও বলতেছি, তুমি যদি এখানে ওয়াই দিতা, এখানে যদি এক্স আর মাঝখানে যদি জেড, তাহলে তো পাশাপাশি হলো না, তাহলে কিন্তু হবে না। তাহলে আমি কিন্তু পাশাপাশি রাখতে পারছি এক্স এবং ওয়াই কে, সেটা এদিক থেকে হোক আর ওই দিক থেকে হোক, আমি এদিক থেকে মিলাইছি। এখন যেটা নিয়ম সেটা হচ্ছে তুমি এই মাঝ বরাবর একটা ডাম্বেল বসাই দেবা, মাঝ বরাবর একটা ডাম্বেল বসাই দিবা। আমি যদি আবারও একটু বলি, দেখো তো এটা একটা এক্স, এটা ওয়াই, এই পাশেরটাও কিন্তু এক্স এবং ওয়াই এর মাঝখানে আছে, এই পাশেরটাও কিন্তু এক্স এবং ওয়াই এর মাঝখানে আছে। তো সুন্দর করে তুমি আঁকবা, আমি তো আঁকতে পারি না, তুমি আমার থেকে ভালো আঁকতে পারো, তুমি সুন্দর করে এঁকে দিবা, ঠিক আছে? আচ্ছা, আরেকটা বিষয়, আমরা যে কিছুক্ষণ আগে বলে আসলাম ওই যে যে ডি আঁকতে গেলে, ডি অরবিটাল আঁকতে গেলে দুইটা ডাম্বেল আঁকতে হবে, এই যে একটা আর এই যে একটা, দুইটা, আর পি এর ক্ষেত্রে একটা। পি গুলোতে না হয় একটা করে দিচ্ছি, বোঝা গেছে, কিন্তু ডি এর ক্ষেত্রে তো এখনো বোঝা গেল না। কেন? কারণ কারণ আমি তো একটা ডাম্বেল আঁকছি, আমাকে আরেকটা আঁকতে হবে। তাহলে কি করতে হবে, এই পাশে এই পাশে আরো একটা ডাম্বেল আঁকতে হবে। এটা আবার টেকনিক কি, দেখো আমরা এই অংশটাকে প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগ। এখন কথা হচ্ছে আমি কিন্তু প্রথম এবং তৃতীয় চতুর্ভাগ নিয়ে কাজ করছিলাম, বুঝতে পারছো? এই যে এই এই যে এই যে এই চিত্রটা, এটা এটা কিন্তু প্রথম চতুর্ভাগে আছে, আর এটা কিন্তু তৃতীয় চতুর্ভাগে আছে। তারপরে যদি প্রথম তৃতীয় হয় তাহলে বাকি থাকলো কি দ্বিতীয় এবং চতুর্থ, তখন তুমি দ্বিতীয় এবং চতুর্থতে আবার একটা ডাম্বেল আঁকা দেখাই দিবা। আচ্ছা, আরো কয়েকটা চিত্র আঁকলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। যেমন এখানে ওয়াই জেড আছে, তাহলে ওয়াই এবং জেড গুলোকে পাশাপাশি রাখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো তো এখানে এক্স, এখানে ওয়াই, এখানে কিন্তু জেড দিলাম আমি। তাহলে দেখো তো ওয়াই এবং জেড কিন্তু আমি পাশাপাশি রাখতে পারছি। আমি চাইলে এখানে ওয়াই এখানে জেড লিখতে পারতাম আর এখানে এক্স লিখতে পারতাম। এখানে জেড লিখলেও হইতো, কিন্তু কেন হইতো? কারণ আমি বারবার বলছি ওয়াই জেড পাশাপাশি রাখতে হবে। দেখো এখন ওয়াই এবং জেড এর মাঝখানে একটা ডাম্বেল দেখাইতে হবে। আমাদের ওয়াই জেড আছে না হেডলাইন, ওয়াই জেড এর মাঝখানে আমি একটা ডাম্বেল দেখাবো। তাহলে এই পাশে চিত্রটা দেখাইতে হবে, এই যে একটা ডাম্বেল মোটামুটি হয়ে গেছে, এবং এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ। তাহলে এখন দ্বিতীয় এবং চতুর্থ চতুর্ভাগ নিয়ে কাজ করতে হবে। তাহলে এখন এইখানেও একটা দিতে হবে, এইখানেও একটা দিতে হবে, তাহলে দুইটা ডাম্বেল হয়ে গেল। কেন দুইটা ডাম্বেল হলো? ওই যে বললাম ডি এর জন্য দুইটা করে ডাম্বেল আঁকতে হয়। এরপরে চলে এসো এইখানে ডি জেড এর এখানে, ডি জেড এক্স এর এখানে। তো এখানেও আমি যদি গবেষণা করে দেখি তাহলে দেখো তো, আমি যদি এখানে এক্স দিই, এখানে যদি ওয়াই দিই, এখানে যদি জেড দিই, তাহলে কিন্তু এখানে জেড এবং এখানে এক্স পাশাপাশি থাকলো না, তার মানে কোথাও ভুল হচ্ছে। তাহলে আমি একটু সাজাই নিই জিনিসটাকে, এটাকে ওয়াই দিলাম, এটাকে আমি এক্স দিলাম, আর এটাকে আমি জেড দিলাম, দিতেই পারি আমি, দেওয়া যায়। তাহলে আমি জেড এক্স কে কিন্তু পাশাপাশি রাখতে পারছি, তাই না? তাহলে এখন জেড এক্স এর মাঝ বরাবর একটা আমি ডাম্বেল আঁকিয়ে দেখাই দেবো। এই যে দেখাইছি, দেখো তো এটা কিন্তু পুরোটাই Z, Z Z prime, X X prime. তাহলে জেড এবং এক্স এর মাঝখানে এই চিহ্নটা, চিত্রটা আছে, জেড এবং এক্স এর মাঝখানে এটা আছে, তাহলে কিন্তু ঠিকই আছে, ঠিক আছে। তারপরে আমরা কিন্তু প্রথম আর তৃতীয় চতুর্ভাগ নিয়ে কাজ করছি। এখন আমি কাজ করব তোমার দ্বিতীয় এবং চতুর্থ চতুর্ভাগ নিয়ে কাজ করব। দুইটা ডাম্বেল দিতে হবে। তারপরে চলে আসো এটা সে D X square minus Y square orbital. এটা আঁকবো কিভাবে? আগের গুলো তো না হয় জোড়া জোড়া ছিল, জেড এক্স বা এক্স ওয়াই, এখন তো জোড়া জোড়া নাই। এখন কি হবে? এই যে X square minus Y square, আগে আমি চিহ্নিত করি এক্স ওয়াই এবং জেড। এখানে একটা কথা মাথায় রাখতে হবে, যেহেতু এখানে দুইটা এক্স আছে, ঠিক আছে, এই এক্স স্কয়ার মানে এক্স স্কয়ার মানে কি দুইটা এক্স আছে না, তাহলে এই এক্স বরাবর আমাকে ডাম্বেলটা দেখাইতে হবে, এক্স বরাবর আমাকে ডাম্বেলটা দেখাইতে হবে এক্স স্কয়ারের ক্ষেত্রে, এবং ওয়াই যেখানে আছে সেখানে আমাকে ওয়াই অক্ষ বরাবর বরাবর কিন্তু উপরে উপর দিয়ে দেখাইতে হবে, ঠিক আছে। এই যে উপর দিয়ে আমি দেখাইলাম একটা, এই যে এই যে এই যে দেখো আমি কিন্তু ওয়াই বরাবর দেখাইছি, এক্স বরাবর দেখাইছি। এখন তুমি হয়তো ওয়াই এইটাকে ধরতে পারো, তাই না? ওয়াই হয়তো এটাকে ধরতে পারতা, তখন তোমার ওয়াইটা ওয়াই এর মতো হইতো, তবে পাশাপাশি অবশ্যই রাখতে হবে এক্স আর ওয়াইটাকে, তাই না? তো এটাকে যদি তুমি ওয়াই ধরতো তাহলে এটাকে এক্স ধরতা, কথা বুঝতে পারছো আমি কি বোঝাচ্ছি? তুমি যদি এই অক্ষটাকে ওয়াই ধরতা তাহলে এটাকে এক্স ধরতা। তো X square minus Y square যে বিষয়টা সেটা হচ্ছে তাদের উপরে এই ডাম্বেলগুলো আঁকতে হবে, ওই অক্ষ বরাবর উপরে আঁকতে হবে। এরপরে চলে আসো ডি জেড স্কয়ার অরবিটাল, এটা আবার আঁকবো কিভাবে? আগে আমি চিহ্নিত করি এটা এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জেড। যেহেতু এটা আমি জেড অক্ষ চিহ্নিত করলাম এবং এখানে ডাম্বেল আঁকতে হবে, তাহলে আমি জেড অক্ষ বরাবর, যেমন জেড এক্স স্কয়ার কি করছিলাম, এক্স এর উপরে দিছিলাম, তাহলে এইখানেও একটা জেড এর উপরে জেড এর উপরে ডাম্বেল আঁকতে হবে, জেড এর উপরে ডাম্বেল আঁকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আমি তো D X square minus Y square এখানে দুইটা ডাম্বেল দেখাইছি, এখানে একটা দেখাইলাম যে জি, তাহলে সেটা ভুল হয়েছে, তার তার মানে এটা এখন পর্যন্ত ভুল আছে, আমাকে দুইটা ডাম্বেল দেখাইতে হবে। এখন এটার উপরে আমাকে আরেকটা আঁকতে হবে। আমি আবারও বলতেছি, এটা যেহেতু টু ডাইমেনশনাল পেজ, সুতরাং এখানে আমি আমি দুইটা এঁকে দেখাইতে পারবো না। যদি থ্রি ডাইমেনশনাল পেজ হইতো তাহলে দেখা যাইতো বিষয়টা। যেহেতু এখানে দুইটা ডাম্বেল আঁকানো সম্ভব না, কেন দুইটা আঁকতে হবে? কারণ ডি জে ডি এর ক্ষেত্রে তো তোমাকে দুইটা ডাম্বেল দেখাইতেই হয়, কিন্তু এখানে কেমনে দেখাবো? ডি এর জেড অক্ষের উপর একটা দিছি, ফির আবারও যদি একটা দেই আমি বুঝতে পারবো না। তাই আমি এই রকম একটা চিহ্ন এঁকে দেখাচ্ছি, এইরকম একটা চিহ্ন এঁকে দেখাচ্ছি এবং আমি বোঝাচ্ছি এইখানে আরো একটা ডাম্বেল আছে, অর্থাৎ এখানে দুইটা ডাম্বেল আছে। কথা বুঝতে পারছো? আচ্ছা, এখানে একটা কথা বলা ভালো, সেটা হচ্ছে আপনি এস অরবিটাল, পি অরবিটাল এবং ডি অরবিটাল আঁকলেন, এফ অরবিটাল আঁকবেন না? অ্যান্সার হচ্ছে না, এফ অরবিটাল আমাদের কাজে লাগে না এবং এটা অত্যন্ত জটিল, তাই আমাদের ইন্টারমিডিয়েট সেকশনে এই এফ অরবিটালটা প্রয়োজন হয় না। তবে এখন যেটা মনে রাখতে হবে, এফ এর এফ অরবিটালটাকে আমরা কয়টা অংশে ভাগ করি? সাতটা অংশে ভাগ করি না? যেমন এফ অরবিটালকে সাতটা অংশে তোমাকে মনে রাখতে হবে। এফ অরবিটাল সাতটা অংশ, যেমন এফ জেড কিউব, তারপরে F Y cube, F X cube, F X Y Z, F X Z square minus Y square, তারপরে তোমার F Y Z square minus X square, তারপরে F Z X square minus Y square. Just F এর যেই সাতটা অংশে ভাগ করছি এগুলো মনে রাখলেই হবে, আর খুব একটা মনে রাখার প্রয়োজন নাই। তাহলে তুমি পরীক্ষায় অন্ততপক্ষে নাম্বারটা পাবা। ঠিক আছে, আমরা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।